বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপনের অধ্যায় শেষ হবার এক বছর আজ। বারো মাসের এই পথ চলায় দুই দফা বদল হয়েছে বিসিবি সভাপতির পদ। অনেক প্রত্যাশা নিয়ে দায়িত্ব পাবার পর নয় মাসের মধ্যে বিতর্কিত হয়ে সভাপতির চেয়ার হারিয়েছেন ফারুক আহমেদ। গত ত্রিশ মে বিসিবির সভাপতির হয়ে এখন বিসিবি প্রধানের দায়িত্বে আছেন আমিনুল ইসলাম বুলবুল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডও হয় বড় পরিবর্তন। দু হাজার বারো সাল থেকে বিসিবি সভাপতির দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপন বিদেশে বসেই পদত্যাগ করেন বোর্ড প্রধানের পদ থেকে। গত বছর একুশ আগস্ট জাতীয় ক্রীড়া পরিষদ বিসিবিতে তাদের আগের দুই পরিচালক জালাল ইউনূস ও সাজ্জাদুল আলম ববির মনোনয়ন বাতিল করে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমকে পরিচালক হিসেবে মনোনীত করেন। ওই দিনই বিসিবির অন্যান্য পরিচালকদের ভোটে নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নেন ফারুক আহমেদ।
সিস্টেমটা আমরা তৈরি করতে চাই, গঠনতন্ত্রে একটু হাত দিতে হবে এবং যেটা আমরা করব যাতে সত্যি সত্যি যারা ক্রিকেট ভালোবাসে এবং ক্রিকেটের জন্য কিছু করতে চায় তাদের আসলে অগ্রাধিকার দেওয়া উচিত।
অনেক প্রত্যাশা নিয়ে বিসিবি প্রধানের চেয়ারে বসে অনেক আশার কথা শুনিয়েছিলেন ফারুক, কিন্তু শেষ পর্যন্ত তার বাস্তবায়ন হয়নি। উল্টো বেশ কিছু কাজে সমালোচিত হয়েছেন ফারুক আহমেদ। বিশেষ করে সবশেষ বিপিএল এর পেমেন্ট জটিলতা, ফিক্সিংয়ের অভিযোগ তৈরি হবার পেছনে তার দায় দেখেন অনেকে। প্রায় নয় মাস দায়িত্ব পালন করার পর গত উনত্রিশ মে জাতীয় ক্রীড়া পরিষদ তার মনোনয়ন বাতিল করলে সভাপতির চেয়ার ছাড়তে হয় প্রথম সাবেক অধিনায়ক হিসেবে বিসিবির মসনদে বসা ফারুককে। ফারুকের উইকেট পড়ার পর বিসিবির ক্রিজে আসেন আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। গভীর রাতে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল, পরদিন উনত্রিশ মে বিসিবির জরুরি সভা। এমন সব রোমাঞ্চ পেরিয়ে সভাপতির চেয়ারে বসেন বুলবুল। টি টোয়েন্টি খেলতে নামা বুলবুল ঘোষণা দেন ট্রিপল সেঞ্চুরি করার।
যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, ওয়ান ডে হয় সাত ঘন্টার। তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি টোয়েন্টি ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন।
বিসিবির ষোলোতম সভাপতি হবার পর এখন পর্যন্ত ভালোভাবেই দায়িত্ব সামলাচ্ছেন আমিনুল ইসলাম। দেশের জেলা ও বিভাগে ক্রিকেট ছড়িয়ে দেয়া থেকে শুরু করে ক্রিকেটারদের সাথে বৈঠক। গেল এক বছরে পাপন থেকে ফারুক পেরিয়ে বাটন এখন বুলবুলের হাতে। প্রশ্ন হচ্ছে, এক বছরে তিন সভাপতির পর কে হচ্ছেন বিসিবির নতুন বস? কেননা অক্টোবরেই যে মেয়াদ শেষ বর্তমান কমিটির, নির্বাচন নাকি অ্যাডহক কমিটি, কোন পথে যাবে ক্রীড়া মন্ত্রণালয়? জটিল এই সমীকরণ মেলাতে অস্থির এক সময় অপেক্ষা করছে বিসিবিতে। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।